আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান? আপনি কি চান আল্লাহ তাআলা যেন আপনার রিজিকে এমনভাবে বরকত দেন যা আপনি কল্পনাও করেননি? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন একটি সূরা যেটি নিয়মিত পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের দরজা এমনভাবে খুলে দিবেন যা আপনি ভাবতেই পারবেন না। আল্লাহ তাআলা Quran এ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি যদি আল্লাহ ভীরু হন এবং এই নির্দিষ্ট সূরাটি নিয়মিত পড়ুন, তাহলে রিজিক বৃদ্ধি ও ধনী হওয়া আপনার জন্য গ্যারেন্টি। আজকের বিশেষ সূরাটি আমল করার গুরুত্বপূর্ণ সময় হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গিয়েছেন, যাদের রিজিকের অভাব, যারা গরিব দ্রুত ধনী হতে চায়, তারা যেন এই সূরাটি নিয়মিত পাঠ করে। এটা শুধু সূরা নয়, এটা ধনী হওয়ার একটা গোপন চাবিকাঠি। এই বিশেষ সূরাটি হল সূরা ওয়াকিয়া। এই সূরাটি পড়ার গুরুত্বপূর্ণ সময় হল মাগরিবের নামাজের পর ও রাতে ঘুমানোর আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে সে কখনো দরিদ্র হবে না এবং সে ব্যক্তি গরিব থাকলে দ্রুত ধনী হয়ে যাবে। যার ঘরে নিয়মিত এই সূরাটি পাঠ করা হয় তার ঘরে কোনো সময় অভাব থাকবে না, তার ঘর সর্বদা রিজিক দিয়ে পরিপূর্ণ থাকবে ইনশাআল্লাহ। হালাল রিজিকের জন্য দোয়া করুন এবং হারাম বর্জন করুন। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি চাইলে এক মুহূর্তেই গরিবকে রাজা বানিয়ে দিতে পারেন। আজ থেকেই এই সূরাটি নিয়মিত পড়ুন, ইনশাআল্লাহ আপনি নিজের চোখেই রিজিকে বরকতের পরিবর্তন দেখতে পাবেন। হে আল্লাহ, তুমি আমাদের জন্য হালাল রিজিকের দরজা খুলে দাও, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আলোর সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।